শাশুড়িকে খুনের অভিযোগ জামাইয়ের বিরুদ্ধে। শিলিগুড়িতে প্রকাশ্য খুনের ঘটনা। শুক্রবার ঘটনায় শোরগোল পড়ে যায় শিলিগুড়ি জেলা হাসপাতাল সংলগ্ন নিবেদিতা মার্কেট এলাকায়। জানা গিয়েছে, পারিবারিক বিবাদের জেরে এদিন মোহাম্মদ শাহিদ নামে এক ব্যক্তি তার শাশুড়ি রুকসানা খাতুন এবং তার স্ত্রী সাকিনা খাতুনের ওপর হামলা করে। ঘটনাস্থলে মৃত্যু হয় রুকসানা খাতুনের। অন্যদিকে আশঙ্কাজনক অবস্থায় সাকিনা খাতুন জেলা হাসপাতালে ভর্তি রয়েছে। জানা গিয়েছে, এদিন পরেশনগরের বাসিন্দা রুকসানা খাতুন তার মেয়ে সকিনা খাতুনকে স্থানীয় একটি কেকের দোকানে কাজের জন্য নিয়ে এসেছিলেন। সেই সময় সকিনা খাতুনের স্বামী মোহাম্মদ শহীদ সেখানে হাজির হয়। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কথা কাটাকাটি শুরু হয়। অভিযোগ, সেই সময় মোহাম্মদ শাহিদ ধারালো অস্ত্র বের করে স্ত্রী ও শাশুড়ির ওপর চড়াও হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় রুকসানা খাতুনের। অন্যদিকে সাকিনা খাতুন জেলা হাসপাতালে ভর্তি রয়েছে। পরবর্তীতে স্থানীয়রা অভিযুক্তকে আটক করে শিলিগুড়ি থানা পুলিশের হাতে তুলে দেয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পুলিশ 2 দিন পরে ওকে ছাড়ে দিছে, স্কুটির মধ্যে গিয়ে ধাক্কা লেগে মার্ডারের চেষ্টা আরেকবার করছিল।
কি কাজ করে এমডি সাহিদ?
এমডি শাহিদ আছে, পেপসি কোম্পানিতে কাজ করে, নেশা করে।
আর মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
মেয়ের নাম সকিনা খাতুন।
সবিনা খাতুন।
সকিনা খাতুন, হ্যাঁ, মেয়ের মার নাম রুকসানা খাতুন।
সকিনা খাতুন।
আপনারা কোনো ব্যবস্থা করেন।
রুকসানা খাতুন কি কাজ করতো?
রুকসানা খাতুন মেয়েটার মা, ছেলেটার শাশুড়ি।
হ্যাঁ, কি কাজ করতো উনি? কোনো কাজ করতো?
হ্যাঁ, লেবারি কাজ করতো, মা ওর লেবারি কাজ করতো।
আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আর টোটাল তিনটা মেয়ে, একটা ছেলে, ছোট ছেলে একটা আছে, 6-7 বছরের ছেলে।
স্বামী আছে?
হ্যাঁ, স্বামী আছে।
কি নাম আপনার?
আমার নাম রাহিনা বেগম।